Ninety two ninety three. একটা তুলসী বেরিয়েছে, এখনও পুজো পুজো হয়, দেখো কত সুন্দরভাবে রয়েছে, মানুষ রয়েছে বলেই এখনও জল ফল দেয়। হ্যালো, আমি অভিজিৎ চ্যাটার্জি। তো আজকে একটা ব্লগ করছি মোটর ফ্যাক্টরিতে। তো এটা হচ্ছে block number B three one two eight, ঠিক আছে। এক এক সময় কোম্পানিতে কত লোক কাজ করতো তোমরা তো জানো, ছাব্বিশ হাজারের উপর লোক কাজ করতো। আজকে কি অবস্থা দেখো। তো আজকে সকালবেলা অ্যাকচুয়াল প্রতিদিনই আসি, সপ্তাহে একদিন করে সময় পাই, তো এসে তোমাদের এখানে দেখাই। এখানে কিছু লোক এখনও বাস করে, চলো এই দেখো এখানে জল ফল তুলছে, এখানে কিছু লোক বাস করে, মানে বাস করে বলতে কি হচ্ছে ব্যাপার। তো যতদিন এখানে আছে, মানে রিটায়ারমেন্টের টাইম হলেই সবাইকে কোয়ার্টার ছেড়ে দিতে হবে। বর্তমানে যা অবস্থা তোমরা ভিডিওটার মধ্যেই দেখতে পাবে। তো ভিডিওটা এরা সকালবেলা এসে ফটো তুলতে আসে না ভিডিও করতে আসে ভগবান জানে। তো যাই হোক, এরা আমাদের নতুন মানে পার্টনারই বলতে পারো চ্যানেলের মধ্যে। এরা এদের একটা চ্যানেল আছে, আপনাদের চ্যানেলটার নাম একটু বলবেন?
হিন্দমোটর বিউটি।
হিন্দমোটর বিউটি। এই একজনেরই আছে না আপনাদেরও সবার আছে?
আমাদের একটাই চ্যানেল আছে ফেসবুক।
হিন্দমোটর বিউটি। তো এটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আমি আমার এই যে hounted প্লেস যে ভিডিও, hounted প্লেস যে আপনার মানে হন্টেডই বলতে গেলে হিন্দমোটর কোয়ার্টারগুলো দেখিয়েছি, তো এনাদের সাথে আমার এর আগেও দু একবার আলাপ হয়েছে।
ওই যে মন্দির মন্দির যাচ্ছে।
তো এদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। সো গাইস, তো এখন যে ভিডিওটা দেখছো এটা হিন্দমোটর ফ্যাক্টরি আরেকটি অংশ কোয়ার্টার। আমি প্রত্যেকবারই তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা দেখো। এই দেখো কোয়ার্টারগুলো কি অবস্থা, মাটির এরকম অবস্থা হয়ে গেছে, জঙ্গল। একসময় এইসব জায়গায় লোক থাকতো। চলো একটু কাছ থেকে দেখি। ওইদিকে মাঠে খেলা হয়, এই যে কোয়ার্টারগুলো এখন এই অবস্থা। এখানে আগে শিবের পুজো পুজো হতো এই জায়গাটাতে। কিছু লোক এখানে মর্নিং ওয়াক করে, দু একজন করছে, ওই দেখো একজন মর্নিং ওয়াক করছে। আমি সকালবেলায় এসছি।
এখানে কিছু মানুষ এখনো বাস করে, ঠিক আছে, কয়েকটা জায়গা তাদের কন্ডিশন বুঝতেই পারছো, লাইট ওয়াইট রাখা নেই। আমি এগোচ্ছি আস্তে আস্তে, চারিদিকে একটু বৃষ্টি হয়েছে গতকাল। এখানে এত কোয়ার্টার এত কিছু আছে, একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। তো আমি তোমাদের কাছে রোজই একটা করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। কি ফ্যাক্টরি ছিল কী হলো, দেখো কত মোড়ল। তবে রাতে আসা বিপজ্জনক, রাতে এখানে কেউ ভিডিও শ্যুট করতে এসো না, অনেকে হয়তো ভিডিওটা দেখে ভিডিও শ্যুট করবে। এই জায়গাটা দেখো কন্ডিশন, পুরো ভিতরে পুরো গাছ হয়ে গেছে। দু হাজার চোদ্দো থেকে কোম্পানি বন্ধ হয়েছে, তারপর থেকে এরকম কন্ডিশন। রাত্রিবেলা তো আরও বিপজ্জনক, কোনো একদিন সময় পেলে রাত্রিবেলা আসার চেষ্টা করবো, কিন্তু এইসব জায়গাগুলো খুব ডেঞ্জার, ঠিক আছে। চলো এগোচ্ছি আস্তে আস্তে, ভিডিওটা তোমার সাথে থাকো। দেখ number B one one two eight. এই জায়গাটা রোজই এখান দিয়ে ঢুকি, এদিক দিয়ে ঢুকি কোনো সময়, এদিক দিয়ে ঢোকা যায় রাস্তাটা, এদিক দিয়ে যাব। তো সব জায়গায় তালা পড়ে গেছে, দেখতে পাচ্ছ। এই জায়গাটা টোটালি সিরাম নিয়ে নিয়েছে, তোমাদের আগে বলে রাখি, টোটালি সিরাম নিয়ে নিয়েছে, ধীরে ধীরে ফ্ল্যাট হচ্ছে, ঠিক আছে। অনেক জায়গায় এগুলো আগামী দিনে হয়ে যাবে, ততদিন হয়তো আমি পৃথিবীতে নাও থাকতে পারি। তো যতদিন আছি তোমাদের দেখিয়ে যাচ্ছি। দেখো, তো সকালবেলা আসতে গেলে এইসব জায়গাগুলো চোখে পড়ছে, দেখে রাতে যদি আসো পুরো hounted প্লেসের মতো মনে হবে। এই দেখো কোয়ার্টারগুলো কী অবস্থা। তো আজকে একটু কোয়ার্টারটা একটু ঢুকবো নিজের রিক্সে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ কিরম অবস্থা, কত লোক বাস করতো এখানে, ঠিক আছে। তো এই দিক দিয়েও যাওয়ার রাস্তা আছে। ছাব্বিশ হাজার লোক কাজ করতো বন্ধুরা, ছাব্বিশ হাজার। তো আজকে সেই ছাব্বিশ হাজার অস্তিত্ব হারিয়ে গেছে। তো এদিক দিয়ে একটা রাস্তা আছে আসার, চলো ওই দিকটা একটু দেখি, তারপর ওদিকে যাবো। দেখে মনে হচ্ছে যেন পুরোনো পুরোনো কবরখানা। এখানে একটা তুলসী বাড়িও ছিল। এদিক এটা একটু দেখা হয়নি, এই দিকটা দেখা যাচ্ছে কি অবস্থা, এটা গাছটা পড়ে গেছে পড়ে। এই সুন্দর নেচার একদিন থাকবে না। চলো আমি যাব সোজা, সোজা হয়ে গিয়ে ডান দিকে টার্ন মারবো। এই দিক দিয়ে এসছি, এবার এদিকে টার্ন মারবো। দেখো কোয়ার্টারগুলো দেখছো, ছাব্বিশ হাজার লোক কাজ করতো। তো কোয়ার্টার মোটামুটি পাঁচ দশ হাজার তো কোয়ার্টার আছে এখানে, হিসেব হয়ে যাবে, কোনো গুনে নি প্রত্যেকটা ব্লক। তো একজনের সাথে আগে আলাপ হয়েছিল, তিনি বলেছিলেন, তো আমার সাথে যদি কোনোদিন দেখা হয় আবার দেখা দেখো কোয়ার্টারগুলো কীরকম বিশাল হয়ে গেছে। এসব থাকবে না, এত সুন্দর নেচার থাকবে না। তো কালকে একটু বৃষ্টি হয়েছে বলে আমি একটু মাটিটা ভিজে ভিজে দেখতেই পাচ্ছ কালকে। কেননা এই কোয়ার্টারে যারা যারা আছে, তোমরা কতটা জানো কি জানি না, তাদেরকে ঠিক টাইমে কোয়ার্টার ছেড়ে দিতে হবে। কত গাছ হয়ে গেছে, বৃষ্টির দশ বছর হয়ে গেলে ওটা বন্ধ হয়ে আছে। তো আমার তো মনে হয় যেন পঞ্চাশ বছর বন্ধ হয়ে গেছে, এত গাছপালা হয়ে গেছে দশ বছরের বেশি, মানে বৃষ্টির পর বৃষ্টি। এইটটি সিক্স এইটটি সেভেন। চলো এই রাস্তা দিয়ে এগোই, এখানে কিছু একজন একজন লোক থাকে। তো এই ভিডিওটা হচ্ছে টোটাল মোটর ফ্যাক্টরি, তোমার দেখাচ্ছি ধীরে ধীরে কোয়ার্টারগুলো, ঠিক আছে। তো এই ফ্যাক্টরি বহুদিন আগে বন্ধ হয়ে গেছে, তোমাদের আগের ভিডিওতে তোমরা দেখিয়েছি, ঠিক আছে। মানে এত জঙ্গল হয়ে গেছে, সাপ হয়ে গেছে, রাতে আসতে ভয় করে, কোনো কেউ যেন ব্লক করতে যেও না রাত্রিবেলা, ঠিক আছে, বিপদ হতে পারে। এবং মাঝে মাঝে সিকিউরিটিও আসে এখানে, কিছু কিছু লোক এখনো বাস করে, ঠিক আছে। তো বর্তমানে যা কন্ডিশন তোমাদের দেখতেই পাচ্ছ, এবং আমি আরও ভিডিও দেখাবো ধীরে ধীরে, অনেক ভিডিও হবে। দেখো কত কোয়ার্টার ছিল এদিকটা দেখো।